এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশমন ভারত, সবচাইতে।
হুজুর একদম ঠিক কথা বলে গেছেন, আমাদের সবচাইতে বড় দুশমন হলো ভারত। কারণ দুশ্মনী যদি না হতো তাহলে এই দুঃসময়ে এই কাজটা করতে পারতো না। এই দুঃসময়ে এই বন্যার পানিগুলো ছেড়ে দিয়ে বাংলাদেশকে এভাবে ডুবাতে পারতো না। আজকে দেখেন, আপনারা দেখেন কি হয়েছে ফেনীতে, কুমিল্লাতে কি হয়ে গেছে, পুরো ডুবে গেছে। এখানে কত কত মানুষ মারা যাচ্ছে, কত মানুষ কিভাবে আছে, এখানে কোনো কারেন্টের ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা নাই, মানুষ না খেয়ে আছে, কেউ ছাদের উপরে আছে, খুব কষ্টে আছে। এই দুঃসময়ে ভারত বারাক্কা বাঁধটি ছেড়ে দিয়ে যা ভুল করেছে, সেই ভুলের ফলে বাংলাদেশের আজকে এই অবস্থা। স্বৈরাচার ওইখানে যে আশ্রয় নিয়েছে, স্বৈরাচারের কথায় ভারত আজকে এই কাজটা করেছে। তাহলে ভারত কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না, পারে না। আপনারা নিজেরাই দেখেন, দেখেন বেচারা কত কষ্ট করে হয়তো বা পোলট্রির খামারটা দিয়েছিল, দেখেন সবগুলা মুরগি মারা গেছে। জাস্ট একটু দেখেন আপনারা, দেখেন এই বাচ্চাগুলার কি বা অপরাধ ছিল, বাচ্চাগুলা বেশি রয়েছে, মানুষ কিভাবে না খায় রয়েছে, মানুষের বাড়িঘর কিভাবে ভেসে নিয়ে যাচ্ছে। এত কিছুর পরেও যদি আপনাদের মনে হয় যে ভারত আমাদের বন্ধু, তাহলে মনে হয় না যে আপনি প্রকৃত বাংলাদেশকে ভালোবাসেন। যদি বাংলাদেশকে সত্যিই ভালোবেসে থাকেন, আজকে থেকে ভারতীয় সকল পণ্য বয়কট করেন, ভারতীয় সকল পণ্য বয়কট করেন, বাংলাদেশের অগ্রগতির পথে সাহায্য করেন। এবং যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।